শোকের মাস হয়ে গেল জুলাই, স্বৈরাচার পতনের মাস হইল আগস্ট। বাপে 15 তারিখে গেছে, মাইয়া 5 তারিখে গেছে। তাহলে কি হলো? স্বৈরাচার মুক্ত রাষ্ট্র হলো। 15ই আগস্ট নিয়ে যে কথাটা আপনারা এখানে উত্থাপন করেছেন, ছুটি বাতিল। 30 তারিখে জিয়াউর রহমানও শহীদ হয়েছিল। তিন তিনবার সরকারে থাকার অভিজ্ঞতা এই বেগম জিয়ার আছে, কিন্তু সংবিধানে তার মৃত্যুকে সার্টিফাইড করে সরকারি ছুটি ঘোষণা করেন। তবে একটা ছুটি আমাদের ছিল, সেটা হলো 7 নভেম্বরে যে বিপ্লব হয়েছিল সিপাহী জনতা, সেটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়েছিল, ছুটি ছিল, কোনো ব্যক্তি বিশেষ নয়। আজকে ইতিহাস 53 বছর পরে পরিবর্তন হয়েছে। মামুন ভাই আছে সেজন্য আমি বলছি। আমি চারটা জিনিস দেখছি যেটা সপ্তম আশ্চর্যের পরে যদি কোনো আশ্চর্য লিখতে হয় তাহলে এগুলি লিখতে হবে। সেটা হলো শোকের মাস হয়ে গেল জুলাই, স্বৈরাচার পতনের মাস হইল আগস্ট। বাপে 15 তারিখে গেছে, মাইয়া 5 তারিখে গেছে। তাহলে কি হলো? স্বৈরাচার মুক্ত রাষ্ট্র হলো। স্বৈরাচার উৎখাত করার মাস হলো আগস্ট। আর হাজার হাজার শিক্ষার্থী এবং যাদের বয়স 5 বছর থেকে 16 বছর 20 বছর, তার 70% রক্ত দিয়েছে, তারাই হত্যার শিকার হয়েছে বেশি। তারাই ওই পুলিশ বলেছিল যে একটারে মারলে আর কতগুলি এসে দাঁড়ায় যায়। ওই দাঁড়ানোর কাতারে এই 16 বছর 17 বছর আর 10 বছরের ছেলেরা ছিল, আমার মতো লোক ছিল না। আজকে তাহলে শোকের মাস হলো জুলাই মাস, স্মরণ রাখবেন আলাউদ্দিন। আর স্বৈরাচার মুক্তের মাস হলো আগস্ট। আগস্ট মাসের ছুটি আবার বাতিল কিসের? কেডা কারে বাতিল করবে? একটা স্বৈরাচারের পতন হয়েছে, আবার ছুটি কিসের? হ্যাঁ ছুটি হইব, ওদিন ব্যান্ড পার্টি বাজাবো, রাস্তা রাস্তায় হোলি খেলবো, এই জন্যই ছুটি হইলে রাজি আছি। যেখানে স্বৈরাচারের পতন হয়েছে 15ই আগস্ট, গোষ্ঠী লিয়া মরছে, আর ওর মাইয়া গেছে 5 তারিখে এক কাপড়ে ফেলাইয়া, তার লক্ষ লক্ষ কর্মী সমর্থকরে ফেলাইয়া। খেলা হবে, বদমাইশের জায়গা পায় না।